আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো আঙ্গুরের যত উপকারিতা। আপনারা জানেন আঙ্গুর ফল খাওয়ার কিন্তু অনেক উপকারিতা রয়েছে, সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। প্রতি একশো গ্রাম আঙ্গুরে ষাট তিয়াত্তর কিলো ক্যালোরি রয়েছে। এতে গ্লাইসেমিক ইন্ডেক্সও কম। ভিটামিন সি রয়েছে প্রচুর পরিমাণে, সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে আঙ্গুর ফল। সবুজ, কালো, গোলাপি কয়েক রকমের আঙ্গুর রয়েছে, যা দেখতে বা খেতে খুবই সুস্বাদু। তবে যারা ওজন কমাতে চাইছেন তারা এই ফল এড়িয়ে চলুন। খাবার তালিকায় রাখেন আপেল, শসা, তরমুজ জাতীয় খাবার। কিন্তু সত্যি কি ওজন কমাতে আঙ্গুর বাদ দেওয়া দরকার, নাকি পরিমাণে কম খেতে হবে? চলুন জানা যাক। ফাইবার, ক্যালোরির পরিমাণ একটু কম হলেও আঙ্গুরে রয়েছে পচনশীল ফাইবার। ওজন নিয়ন্ত্রণ ও ভালো হজম করতে এবং শরীরের নানা ফাইবারে আপনার কি রাখে যে এই আঙ্গুর বিশেষ ভূমিকা রাখে। আঙ্গুর খাওয়া কিন্তু অনেক উপকারী রয়েছে। পানি, আঙ্গুরে পানিও রয়েছে ভালো। শরীরের প্রয়োজনীয় পুষ্টির পাশাপাশি পানির চাহিদা পূরণ করতে পারে আঙ্গুর। ফাইবার ও পানি থাকায় ফলটি খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে, পরিপাকে প্রভাব ফেলে। আঙ্গুরে কি রয়েছে? রেসভেরাট্রল, পলিফেনলের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শুধু শরীরের ভালো রাখে না, হজম বৃদ্ধি করে বিপাক হার বাড়াতেও সাহায্য করে। ওজন কমাতে হলে ভালো পরিপাক হওয়া দরকার। পুষ্টিবিদরা বলেছেন আঙ্গুর খাওয়ার সঙ্গে ওজন কমানো বা বাড়ানোর খুব বেশি সম্পর্ক নেই। তবে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর আঙ্গুর শরীরের প্রয়োজনীয় পুষ্টি যোগাইতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি যেমন রোগ প্রতিরোধে সহায়তা করে, তেমনি শরীর সুস্থ রাখার বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওজন কমাতে যতটুকু খাবেন, ওজন কমাতে আঙ্গুর বাদ দিবেন তা নয়, বরং সপ্তাহে দুই থেকে তিন দিন পঞ্চাশ গ্রাম করে আঙ্গুর খেতে পারেন। কালো আঙ্গুরে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। পুষ্টিবিদের মতে ওজন নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত পুষ্টিযুক্ত খাবার খেতে হবে। সেক্ষেত্রে প্রাপ্তবয়স্করা দৈনিক বা দিনে পঞ্চাশ থেকে একশো গ্রাম আঙ্গুর খেতে পারেন, কিন্তু ক্যালোরির হিসাব বুঝে নেওয়া খুবই প্রয়োজন। নাস্তা হিসেবে আঙ্গুর বিভিন্ন সময়ে নাস্তা হিসেবে খাদ্য তালিকা রাখতে পারেন আঙ্গুর। মিষ্টি খাওয়ার বদলে আঙ্গুর রাখুন খাদ্য তালিকায়। সেই হিসেবে এক, সকাল এবং সন্ধ্যায় কয়েকটি আঙ্গুর রাখতে পারেন তালিকায়। দুই, আঙ্গুর ফ্রিজে ঠান্ডা করে কাঠিতে করে সাজিয়ে রাখতে রাখতে পারেন। খাবার সুন্দরভাবে সাজিয়ে রাখলে তা খাওয়ার ইচ্ছা বেড়ে যায়। এভাবে কৌশলে অস্বাস্থ্যকর চিনিযুক্ত খাবার বাদ দেওয়া যেতে পারে। তিন, আঙ্গুর বেরিয়ে জাতীয় ফল ঠান্ডা দুধ দিয়ে মিশিয়ে আলাদা খাবার বানাতে পারেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি আঙ্গুরের যত উপকারিতা। আমার এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে বলি, যাদের বিশেষ করে ডায়াবেটিস রয়েছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সব কিছু খাওয়ার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।